কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটি একটু স্পেশাল হতে যাচ্ছে, আশা করছি আর শেষ পর্যন্ত সাথে থাকবেন। কক্সবাজারে আসার আজকে আমাদের দ্বিতীয় দিন। আমরা সকাল নটায় ঘুম থেকে উঠেছিলাম। আরও আগে উঠতে চেয়েছিলাম, ভেবেছিলাম যে সকালে সূর্য উদয়টা দেখব, কিন্তু কালকে রাত দুইটার সময় আমরা রুমে পৌঁছাইছি। তো ঘুমাইতে ঘুমাইতে আরও দেরি হয়েছে, এই জন্য আর সকাল সকাল উঠতে পারিনি। আর তাছাড়া হোটেল রুমে বাচ্চাদের রেখে তো আমরা দুজন বের হতে পারবো না, আর অত সকালে ওদেরকে উঠাইতেও চাই নাই। তো এখন বাজে মোটামুটি সাড়ে নয়টার মতো। তো আমরা এখানে আসছি নাস্তা করতে। আমরা এখানে পরোটা, তারপরে ডিম ভাজি, তারপরে সবজি এবং ডাউল নিয়েছিলাম। আর অবশ্যই এখানকার স্পেশাল দুধ চা। তো বাচ্চাদেরকে একটু খাওয়াই নিচ্ছি। খাওয়ানোর পরে আমরা বের হয়ে যাব, আশেপাশের দোকানগুলো একটু দেখব, তারপরে বাচ্চাদের সমুদ্রে নিয়ে যাব। তো বাচ্চার শুকনো কিছু কাপড় চোপড় আমরা একটা ব্যাগে নিয়েছি, কারণ ওখানে যেহেতু বাচ্চারা ভিজবে, তো যাতে চেঞ্জ করে দিতে পারি। তো আমরা শুরুতেই বাচ্চাদের জন্য দুইটা জুতা কিনে সেটা বাচ্চাদের পরাই নিয়ে এখানে আস
হুম,
এটা কিনবা দেখি।
আচ্ছা, ওকে উনাকে বলো তুমি কোনটা দেখতেছো, উনাকে বলো। দেখো, পরো, এটা পরে দেখো, এটা এত বড় পরো দেখি, তোমার মাথায় পরো দেখি। এই যে চোখ কি দেখা যাচ্ছে না তোমার? তো ছোটগুলো একটা মাথায় দিয়ে দেখো না কি এমন।
বড়দের তানিশা।
ওগুলো বড়দের মনে হয়। একই সমান, একই সমান, এটা মিডিয়াম নাই, একই সাইজ এগুলা। এই ছোটটা নিবে মেয়ে,
ও তো পরে বসে আছে।
এই ছোটটা কয় টাকা? ছোটটা?
বাচ্চারা এখান থেকে দুইজন দুইটা টুপি পছন্দ করেছে। তো এখন আমরা ওদেরকে নিয়ে হাঁটছি আর দুই পাশের দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম যে যদি কিছু পছন্দ হয় তাহলে নিয়ে নিব। তো বেশ কিছু জিনিসের দামও জিজ্ঞেস করেছি, দাঁড়ায় দেখেছিও, কিন্তু ভালো লাগছে, বাট এখন নেই নাই, কারণ এখন তো যাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে সমুদ্রে, ওখানে রাখারও জায়গা নাই। তো পরে যখন আমরা সন্ধ্যার পরে বের হব তখন কিনবো।
তো আমরা আমরা এখন যাচ্ছি স্নিগ্ধা বিচে। এখানে আমরা এর আগেও অনেকবার আসা হয়েছে, তো পরিচিত জায়গা। ভালো লাগতেছিল অনেক দিন পরে আবার এসে। আর এবারের জার্নিটা একটু বেশি স্পেশাল, তার কারণ হচ্ছে আমার আমায়রা আমায়রা এবার ফার্স্ট টাইম কক্সবাজারে আসছে, তো এই জন্য খুবই ভালো লাগতেছিল। আমার মেয়েটা এত পানি পছন্দ তার যে সে খুবই এক্সাইটেড, সে কখন পানিতে নামবে সেটার জন্য সে অস্থির হয়ে আছে। আমরা যখনই কোনো দোকানে দাঁড়াচ্ছিলাম যে কিছু দেখার জন্য, সে আর দাঁড়াইতে দিবে না, সে তখনই যাবে। আর যাওয়ার সময় বাচ্চাদের জন্য কিছু বালু দিয়ে খেলার জন্য কিছু খেলনা কিনেছি, মানে ওই যে ছোট বেলচা, তারপরে ছোট্ট বালতি। তো বিচে আসার পরে দেখলাম যে এখানে অনেক বেশি ভিড়, এত বেশি ভিড়। তার কারণ হচ্ছে সরকারি ছুটি এবং শুক্র শনি মিলায় প্রায় পাঁচ থেকে ছয় দিনের মতো ছুটি। তো এই ছুটিটাকেই সবাই কাজে লাগাইছে, যেহেতু বাচ্চাদের স্কুলও ওই সময় বন্ধ, অফিসও বন্ধ বড়দের, তো এই জন্য সবাই।
চলে আসি,
ওরে আল্লাহ।
দূরে বের হতে পারতাম না সুন্দর।
হুম, আরে কোনো চেয়ার মনে হয় না ফাঁকা পাওয়া যাবে।
চেয়ার না হলে তো আমরা নামতেও পারবো না। চেয়ারে যে আমাদের জুতা স্যান্ডেল সব রাখতে হবে।
সবাই সুইমিং করতেছে দূরে দূরে।
তুমি এখানে হাজার হাজার মানুষ, কলাতলির দিকে যাইতে হবে। এত মানুষের মধ্যে নামাবো না বাচ্চাদেরকে।
তানিশার বাবা বলতেছিল যে এত মানুষের মধ্যে বাচ্চাদেরকে নামাবো না, কারণ এত ভিড়ের মধ্যে নামানো সমস্যা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের চেয়ার দরকার, এখানে কোনো চেয়ার ফাঁকা নাই। প্রায় আমরা আধা ঘন্টা থেকে পৌনে এক ঘন্টার মতো শুধু এখানে দাঁড়ায় থাকছি চেয়ারের জন্য, এবং আমরা হাঁটতে হাঁটতে বেশ অনেকখানি চলে আসছি সাইডে শুধুমাত্র চেয়ারের জন্য, কারণ চেয়ার ছাড়া তো আমরা বসতে মানে বসতে বলতে কি যে ব্যাগ যে নিয়ে আসছি সে ব্যাগ ব্যাগ তারপর স্যান্ডেল এগুলো কোনো কিছু তো রাখতে পারবো না, আর এগুলো হাতে নিয়ে তো দাঁড়িয়েও থাকা যাবে না। তো অনেকক্ষণ খোঁজার পরে আমরা একটা চেয়ার পাইছি, তো সেখানে আমরা সব কিছু রেখে বাচ্চাদেরকে নামাই দিছি। বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে, তো দেখতেই ভালো লাগতেছে। আসলে বাচ্চাদের আনন্দ দেখতেও শান্তি। আর এই যে সমুদ্রের প্রতি একটা টান মানুষের থাকেই, আমার ধারণা বেশিরভাগ
আস্তে তানিশা।
বেড়াতে যাওয়ার জন্য মানুষের দুই রকমের পছন্দ থাকে, এক হচ্ছে পাহাড়, দুই হচ্ছে সাগর। তো অনেকে আছে যাদের পাহাড় খুবই পছন্দ, আবার অনেকে আছেন যাদের সাগর খুবই পছন্দ। আর আমার কাছে সাগরই বেশি ভালো লাগে, কারণ সাগরের আলাদা একটা টান তো আছেই, মানে যতবার আসি বারবারই আসতে ইচ্ছে করে, কখনো মনে হয় না যে না আমরা তো ঘুরে আসছি আর যাব না। তো বাচ্চাদের আনন্দ দেখে আরও বেশি ভালো লাগতেছে। আরও আগে আমাদের আসার প্ল্যান ছিল, কিন্তু আসলে নানান কারণে হয়ে ওঠে নাই। তো এখানে তানিশার বাবা এদের দুইজনকে হাত ধরে আরেকটু পানিতে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করে।
আর যায় না, আর যায় না, ভয় লাগতেছে, আর যায় না, আর যায় না, চলে আসো, আসো।
ওদের বাবা হয়তো ওদের আরেকটু পানিতে নিয়ে যাইতো, কিন্তু আমার খুবই ভয় লাগতেছিল। মনে হচ্ছে যে যত বড় বড় ঢেউ আসতেছে, যদি একটা বাচ্চা হাত থেকে ছুটে যায় তাহলে কি হবে। কিন্তু অনেককেই দেখতেছিলাম যে অনেক পানিতে গেছে, বাচ্চাদেরকে নিয়ে গেছে। তো বাচ্চারা এখানে এই যে বালু উঠানোর খেলনাগুলো দিয়ে খেলতেছিল, পানি উঠাচ্ছিল। তো আমায়রা বারবার গিয়ে পানির মধ্যে যেভাবে লাফ দিচ্ছিল, আমার তো ভয় লাগতেছিল, মনে হচ্ছে যে ঢেউ দিয়ে নিয়ে যাবে নাকি। আমি ওদেরকেই বলছি যে একটু কম পানির মধ্যে থাকো তোমরা। আর এই যে আমায়রা শুয়ে পড়ে এখানে কানের মধ্যে মুখের মধ্যে পানি চলে গেছে। তো আমি আর কিছু বলতেছিলাম না, আমি দাঁড়ায় দাঁড়ায় কিছু ছবি আর ভিডিও নিচ্ছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছে যে এটাই স্মৃতি। দেখা যাবে যে ওরা এরপরে আবার যখন আসবো আল্লাহ বাঁচায় রাখলে, তখন হয়তো আরেকটু বড় হয়ে যাবে, তো এই সময়টা তো আর ফেরত আসবে না। তো আমার কাছে মনে হয়েছে যে রাখি কিছু সময় ক্যামেরা বন্দি করে। তো এই জন্যই এই মুহূর্তের ভিডিওগুলো আমি বেশিরভাগই আনকাটই রাখবো, তার কারণ হচ্ছে যে বাচ্চাদের এই স্মৃতিটা ধরে রাখবো। তো এর মাঝে আমরা একটা এটাকে গোল, এটাকে ফ্লটি বলে, এটা নিয়েছিলাম যাতে বাচ্চারা একটু খেলে। আর এখানে একজন শুয়ে আছে আর বাকি দুইজন তার গায়ের মধ্যে কাদা সরি বালু তুলে তুলে দিচ্ছে। তো দেখে খুবই মজা লাগলো আমার। যাই হোক, আমরা যে ফ্লটিটা নিয়েছিলাম ওইটাতে করে আমরা এবং তানিশা বেশ কিছুক্ষণ খেলছে। তো আমায়রা এটা পেয়ে তো খুবই খুশি, আর এটাকে ধরে রাখা যাচ্ছিল না, যতবার ঢেউ আসতেছিল ঢেউয়ের সাথে সাথে এটা অনেক দূর চলে যাচ্ছিল। এটা এক ঘন্টার জন্য নেওয়া যায়, মানে ঘন্টা হিসেবে পেমেন্ট করতে হয় এটার জন্য। তো আমরা আমরা এটা নিয়েছিলাম শুধুমাত্র বাচ্চাদের ছবি উঠানোর জন্য, যেটাতে বসে ওরা ছবি উঠবে। তো আমায়রা ছেড়ে দিছে, ওটা এটা ভেসে চলে যাচ্ছিল। তো এখানে পাশে একজন ছিল, একটা আপু, উনি আবার
নিয়ে এসে আমায়রাকে দিচ্ছে।
আমরা তো আগেই চলে আসছি এখানে বাচ্চাদেরকে নিয়ে, সাইফানরা এখনও আসে নাই। আমরা এর মধ্যে ওদেরকে দুই তিনবার ফোনও দিয়েছি, বলেছি যে তাড়াতাড়ি আসতে, তো ওরাও আসতেছে।
সবটুকু।
ভিডিও একসাথে করলে ভিডিও অনেক বড় হয়ে যায়, তো এই জন্য আমি দুই পার্টে রাখছি। আগামী ভিডিওতে পরের পার্টটুকু দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আই বুড়ি, উড়ে আল্লাহ, উড়ে আল্লাহ।